গত শনিবার আচমকা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুরুতর আহত তৃণমূল কর্মী স্বপন মল্লিককে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপরেই তৃণমূল কংগ্রেস কর্মীর উন্নত চিকিৎসা ব্যবস্থা তোড়জোড় শুরু হলো। সূত্র থেকে জানা যায়, গুরুতর আহত তৃণমূল কংগ্রেস কর্মী স্বপনের উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো কলকাতায়। রবিবার সন্ধ্যার পর রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের নির্দেশে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান গলসি এক নম্বর ব্লক তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি জাকির হোসেন। আজ তাকে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়। এই উদ্যোগের জন্য জেলা তৃণমূল নেতৃত্ব ও দলনেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানান আহত স্বপন মল্লিকের স্ত্রী রূপা মল্লিক। পাশাপাশি ঘটনার পর থেকে তৃণমূল নেতা জাকির হোসেন যে তাদের পাশে আছেন তা কার্যত স্বীকার করেন তৃণমূল কর্মী স্বপন মল্লিক। উল্লেখ্য, ঈদের আগের দিন সন্ধ্যায় তৃণমূল দলীয় কর্মীদের হাতে গুরুতরভাবে জখম হন তৃণমূল কর্মী স্বপন মল্লিক। তাকে টাঙি, রড, ভোজালি দিয়ে কোপানো হয় বলে অভিযোগ ওঠে। এই নিয়ে গলসি থানায় অভিযোগ দায়ের করে স্বপনের পরিবার। ঘটনায় তার সারা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারা হয়, দুটি পা ও একটি হাতে মারাত্মকভাবে কোপানো হয়। কার্যত গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে বর্ধমান হাসপাতালে নিয়ে আসে। রাতেই রক্ত দিয়ে শুরু হয় তার চিকিৎসা। গত শনিবার আচমকা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্বপনকে দেখতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি হাসপাতালে যেতেই তৃণমূল কর্মী স্বপন দলের জেলা নেতৃত্বের বিষয়টি নজরে আসে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। তবে বিজেপি প্রার্থীর প্রসঙ্গে তৃণমূল নেতা জাকির হোসেন বলেন, নোংরা রাজনীতি না করে মানবিকতার খাতিরে এলে welcome. ঘটনার পর থেকে আমরা স্বপনের চিকিৎসা করাচ্ছি। এখন আমাদের মন্ত্রীর নির্দেশে স্বপনকে কলকাতায় নিয়ে যাচ্ছি।
ওই মনোয়াশিয়াপুরে যে স্বপন মল্লিক যে যে এখানে ভর্তি ছিল, তাকে ডাক্তারবাবু এনআরএসে রেফার করলো, তাই আমরা এখানে গাড়ি ফাড়ি ঠিক করে তাকে এনআরএসে পাঠানোর ব্যবস্থা করলাম। আরে ওরা ওনার অভিযোগের কী মূল্য আছে? উনি এসছিলেন এখানে, welcome. যদি মানবিকতার দিক থেকে আসে এসে থাকেন অবশ্যই তাকে welcome. কিন্তু যদি নোংরা রাজনীতি কিছু করতে চান, সেটা আশা করি তিনি করেননি। তিনি মানবিকভাবে বলেছিলেন, হয়তো এসেছিল। রাজনীতি করতে চাইলে তাহলে সেটা আমি খারাপই বলবো। এ আমাদের তৃণমূলের কর্মী, আমি প্রথম থেকেই ছিলাম, আমি জেলা সহসভাপতি, আমি প্রথম থেকেই ছিলাম, আজও আছি, প্রতিদিনই আসি আমি, এবং তাকে সমস্ত ব্যবস্থাটা আমরাই করছি। কারণ পাশে থাকা এবং পাশে আছি বলাটা খুব কষ্ট, সেটা কেউ রাজনীতি করার জন্য একদিন চলে এসে গিমিক দেখিয়ে দিল, সেটা আলাদা কথা। আর আমরা হচ্ছি তার প্রথমে যেমন ছিলাম, লাস্টে সেরকম আছি। এনআরএসকে পাঠালাম, এনআরএসও আমাদের ছেলে গেল, এখানে ভর্তি করে সেখানে তার ব্যবস্থা সব কিছু ব্যবস্থা করে তারপরে ফিরবে তারা। সাথে আমি একমত নয়, কারণ হচ্ছে মহিলা হয়তো সব ব্যাপারটা মাথায় আসবে না। আমরা সবাই ঐক্যবদ্ধই আছি এবং এর পাশে আমাদের আজকে স্বপন দেবনাথ, তিনি আমাদেরকে আদেশ দিয়েছিলেন যে হাসপাতালে যেতে। আমাদের বুথ বুথে মিটিং হয়েছে আজকে এবং সকলকে নিয়েই মিটিং হয়েছে এবং স্বপন দেবনাথ আদেশ দিয়েছেন। তার ফলে আমাদের উজ্জ্বল দা, উজ্জ্বল পরমাণিক, তিনি হসপিটালে দেখতে এসেছিলেন, আগেও এসেছিলেন, আবার আজকেও এসেছিলেন। তো ওসব কিছু না, আমাদের হয়তো একটু ভুল বোঝাই বোঝাবুঝির ফলে কিছু হয়েছে, কিন্তু ওরকম কিছু ব্যাপার না। গোষ্ঠীদ্বন্দ্ব এমন কিছু, ওটা গোষ্ঠীদ্বন্দ্ব বলা যাবে না। ওটা আপনাদের এই সাংবাদিকদের, এই মিডিয়ার এটা প্রচার বেশি, অতটা নয় আমাদের। তবুও বলবো যে যেটা হয়েছে, যারা করেছে তারা ভুল করেছে, যারা ওকে মেরেছে তারা ভুল করেছে। আমি তাদের, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে, পুলিশ প্রশাসন তাদেরকে তাদের কাজ সুষ্ঠুভাবে করে যাচ্ছে এবং খুব ভালোভাবে করে যাচ্ছে এবং নিরপেক্ষভাবেই করছে তারা, এটা আমরা খুশি।
ভালো এই ভালো উন্নত কাজের জন্য পিজি নিয়ে যাচ্ছে জাকির হোসেন, স্বপন দেবনাথ। আমাদের প্রশাসন প্রশাসন খুব হেল্প করেছে আমাদের, মুখ্যমন্ত্রীকে খুব ধন্যবাদ। তৃণমূল কর্মী দাঁড়াচ্ছে না নয়, দাঁড়াচ্ছে না এমএলএ পার্থ, ওরা দুজন করা করাইছে, ওই জন্যই ওরা দাঁড়াচ্ছে না। জাকির হোসেন সবসময় আমাদের পাশে আছে, আরও আমাদের গ্রামের নেতারা সব সবসময় আমাদের খোঁজ খবর নিচ্ছে, প্রশাসন খবর নিচ্ছে, হ্যাঁ পাশে দাঁড়িয়েছে। শুধু এমএলএ আর পার্থ এরা দুজন দাঁড়ায় নাই, এখনও পর্যন্ত একবার ফোনেও খবর নেয় নাই কেমন আছে। আমরা চাইছি যে হ্যাঁ আমার স্বামী সুস্থ হোক, আর যে অন্যায় করেছে তারা যেন শাস্তি পায়।
দাঁড়াচ্ছে না এই কথাটা ঠিক না, তবে কিছু নেতার পথে মান অভিমান আছে, সেইভাবেই কথাটা বলেছে। আমি সর্বপ্রথম গলসি থানার প্রশাসনকে বলবো যে তারা যে তৎপরতার মধ্যে ওই ঘটনাকে বর্ধমান হসপিটালে এনেছিলেন, নাহলে হয়তো স্বপন আজকে থাকতো না। তা গলসি থানার যে প্রশাসন তৎপরতার সঙ্গে কাজটা করে তাকে আমরা সাধুবাদ জানাই। এবং জাকির হোসেন একটা ফিগার, সে আজও প্রমাণ করে দিল এবং তার সহযোগিতা এখানে যে পরিবারটা পেয়েছে, স্বপন মল্লিকের পরিবার, সব দিক থেকে সব সময় আজও কলকাতা যাওয়ার জন্যে তিনি তৎপরতার সঙ্গে এসে নিজে সব কিছু ঠিকঠাক করে পাঠানোর জন্য এখানে দাঁড়িয়েছেন এবং তাকে কলকাতা পাঠানোর জন্য ব্যবস্থা করছেন। মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় যে কাজ করেছেন, আজকেই আমরা তার সঙ্গে কথা বলে কোনো একটা জায়গায় আমাদের মিটিংয়ের এ ছিল, সেখানে আমরা গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে কলকাতা আমাদের এখান থেকে পাঠানোর জন্য ব্যবস্থা করে দিলেন বর্ধমান থেকে। সেখানে সব কিছু সিটটা সিট ঠিক করে দিয়ে এই আমরা বর্ধমান হসপিটালে আছি এবং জাকিরের সহযোগিতায় আমরা অনেক এখানে কাজ করেছি। সেই জন্যে আজকে এখানে পিজিতে পাঠানো হয়েছে, কিছুক্ষণের মধ্যেই ও এখানে রওনা দেবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।